প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এর মধ্যে আপনারা জেনেছেন, ল্যাটিন আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় মার্কিন সামরিক হামলা শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে সেখানে হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে আটক করার কথা জানিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে এর মধ্যেই এই খবর প্রকাশিত হয়েছে। বিশ্বের অন্যতম তেল সমৃদ্ধ ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলার রাজধানী কারাকাস ও একাধিক রাজ্যে ভয়াবহ বিস্ফোরণ এবং মার্কিন সামরিক হেলিকপ্টারের মহড়ার খবর পাওয়া গেছে। ভেনেজুয়েলার সরকার অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র দেশটির বেসামরিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ভেনেজুয়েলায় বড় ধরনের হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করা হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে মার্কিন সেনাবাহিনীর বিশেষ কাউন্টার টেরোরিজমের ইউনিট Delta Force আটক করেছে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসির সহযোগী সংবাদ মাধ্যম সিবিএস নিউজ এই তথ্য জানিয়েছে। তবে মাদুরাকে কিভাবে আটক করা হয়েছে বা বর্তমানে কোথায় রাখা হয়েছে সে বিষয়ে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এখনও কিছু বিস্তারিত জানানো হয়নি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে নিকোলাস মাদুরার বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক পাচারকারী চক্রের পরিচালনার অভিযোগ করে আসছে, যা মাদুরা সবসময় অস্বীকার করছে। মাদুরাকে গ্রেপ্তারের সহায়তার জন্য যুক্তরাষ্ট্র $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছিল। বিশ্লেষকদের মতে, গত কয়েক মাসে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি ও বৃদ্ধি এবং বিপুল পরিমাণ পুরস্কার মূলত মাদুরার বিরুদ্ধে অভ্যন্তরীণ কাউকে উস্কে দেওয়ার কৌশল ছিল বলে বিশ্লেষকরা মনে করছেন। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, 3 জানুয়ারি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের অন্তত 7টি স্থানে বিস্ফোরণের শব্দ শোনা যায়। শহরের কৌশলগত এলাকাগুলো থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের সময় মার্কিন সামরিক হেলিকপ্টারগুলো কারাকাসের উপর দিয়ে খুব নিচু হয়ে উঠছিল। বিস্ফোরণের ফলে রাজধানীর দক্ষিণের এলাকাগুলোতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয় এবং সাধারণ মানুষদের মধ্যে চরম আতঙ্ক তৈরি হয়। ভেনেজুয়েলা সরকারের ভাষ্যমতে, শুধু কারাকাস নয়, মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা রাজ্যেও হামলা চালানো হয়েছে। ফক্স নিউজ এক প্রতিবেদনে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ভেনেজুয়েলায় আক্রমণ করেছে। তবে ওয়াশিংটন থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় ভেনেজুয়েলার একটি বড় ধরনের অভিযান চালানো হয়েছে। তিনি জানান, এই অভিযানের মাধ্যমে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। জরুরি অবস্থা জারির কথা জানিয়ে এই ঘটনাকে চরম সামরিক আগ্রাসন হিসাবে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছেন ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল। উদ্ভূত পরিস্থিতিতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশজুড়ে স্টেট অফ এক্সটার্নাল ডিস্টারবেন্স বা জাতীয় জরুরি অবস্থা জারির করার নির্দেশ দিয়েছেন।
এদিকে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের কথিত হামলার তীব্র জানিয়েছে কিউবা ও কলম্বিয়া। কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানাল একে রাষ্ট্রীয় সন্ত্রাস এবং ল্যাতিন আমেরিকার উপর হামলা বলে অভিহিত করেছেন। অন্যদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো একতরফাভাবে সামরিক পদক্ষেপের বিরোধিতা করে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন এটি সাধারণ মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলবে। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া করিনা মাচোদো, যিনি এর আগে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন। তার বর্তমান অবস্থান সম্পর্ক সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে রাজধানী কারাকাসের ভয়াবহ বিস্ফোরণের পর ভেনেজুয়েলার সরকার তাদের সমর্থকদের রাজপথে নেমে আসার জরুরি আহ্বান জানিয়েছেন। এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, জনগণ রাস্তায় নেমে আসুন। বলিভারিয়ান সরকার দেশের সমস্ত সামাজিক ও রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার এবং এই সাম্রাজ্যবাদী হামলার সমুচিত জবাব দেওয়ার আহ্বান জানাচ্ছে। মাদুরো নতি স্বীকার না করা পর্যন্ত হামলা চলবে। 3 জানুয়ারি বিমান হামলা এবং কারাকাসে বিস্ফোরণের ঘটনা নতুন করে এই জল্পনাকে উস্কে দিয়েছে। যুক্তরাষ্ট্র হয়তো সামরিক শক্তি প্রয়োগ করে নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে চাইছে। গত ডিসেম্বরের শেষ দিকে ভ্যানিটি ফেয়ার ম্যাগাজিনে প্রকাশিত একটি সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনের এমন মনোভাবের স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের চিফ অব স্টাফ সুসি ওয়ালাইস মন্তব্য করেছিলেন, তার বস অর্থাৎ ট্রাম্প ততক্ষণ পর্যন্ত বোট উড়িয়ে দিতে চান যতক্ষণ না পর্যন্ত মাদুরো নতি স্বীকার করেন বা দয়া ভিক্ষা করেন। মূলত ক্যারিবিয়ান সাগরে ভেনেজুয়েলার কথিত মাদকবাহী বোটগুলোর উপর টানা মার্কিন হামলার প্রসঙ্গ টেনে তিনি একথা জানিয়েছিলেন। এর আগে বৃহস্পতিবার প্রচারিত এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জানিয়েছিলেন, তিনি ট্রাম্প প্রশাসনের সাথে মাদক চোরাচালান এবং দেশের তেলের রিজার্ভ নিয়ে আলোচনা বসতে প্রস্তুত। তবে তিনি এও পুনর্ব্যক্ত করেন যে যুক্তরাষ্ট্রের মূল উদ্দেশ্য হল ভেনেজুয়েলায় সরকার পরিবর্তন ঘটানো এবং দেশের বিশাল তেলের ভান্ডার দখলে নেওয়া। বোস্টন ইউনিভার্সিটির ল্যাটিন আমেরিকা স্টাডিজের ভারপ্রাপ্ত পরিচালক ও সাবেক ব্রিটিশ কূটনীতিক পল হিয়ারের মতে, শুরুতে ট্রাম্প প্রশাসন হয়তো মাদুরোকে সরানোর তাৎক্ষণিক কোনো পরিকল্পনা ছিল না। তিনি বলেন, ধারণা ছিল মাদুরার সাথে অভিবাসন বা তেলের সুবিধা নিয়ে কোনো একটি ব্যবসায়িক চুক্তি করা, যাতে তিনি ক্ষমতায় থাকতে পারেন। কিন্তু সুসি ওয়ালাইসের সাক্ষাৎকার এবং সাম্প্রতিক হামলাগুলো ইঙ্গিত দিচ্ছে যে পরিস্থিতি বদলে গেছে এবং মাদুরো এখন সরাসরি ট্রাম্প অভিযানের মূল লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির প্যাদিনো জানিয়েছেন, শুক্রবার সকালে হামলার হতাহতের বিষয়ে সরকার তথ্য সংগ্রহ করছে। তিনি অভিযোগ করেন, মার্কিন হামলায় বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। প্যাদ্রিনো হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ভেনেজুয়েলার যে কোনো বিদেশি সৈন্যের উপস্থিতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। পৃথিবীর দেশে দেশে মার্কিন সাম্রাজ্যবাদ এবং আমেরিকা এভাবে হামলা চালিয়ে তাদের রাষ্ট্রপ্রধানকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা এর আগেও ঘটেছে। মার্কিন সাম্রাজ্যবাদের এইসব দখলদারিত্বের বিরুদ্ধে বিশ্বব্যাপী নানা প্রতিরোধের আওয়াজ উঠেছে সারা বিশ্ব জুড়ে।
আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।